দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই ছোট বাছুর কেনাকাটা করতেছি আল্লাহ দিলে।
ছোট বাছুর কেনাকাটা চলছে।
জি ভাই, বকনা বাচ্চা সব।
আচ্ছা, সব বকনা।
জি ভাই,
আচ্ছা, এখানে কয়টা দাম তো চলতেছে?
এখানে 6টা,
ছয়টা। আচ্ছা, গরুগুলো একটু দেখি আমরা। এই যে একটা, একটা, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা,
3টা, 4টা, 5টা, 6টা।
পাঁচটা, ছয়টা। চাই ছয়টা। কত বলছেন লটে?
15 করে বলছি ভাই।
15 করে। কত চাইছে উনি?
উনি 17.5 করেছে।
17.5 করে লটে। সুন্দর বাচ্চাগুলো
লটে এটা
লটে, শাহীওয়াল পার্সেন্ট,
পার্সেন্ট আছে।
সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
আজ আমদানি আছে ভাই, বাচ্চা গরুর আমদানি আজকে হট করে অনেক, মানে প্রচুর আমদানি হয়েছে।
আমদানি আছে। আচ্ছা, হ্যাঁ, প্রচুর আমদানি।
শালা বুড়া লোকের গালে মুখে
14,000। কত চাইছে উনি?
উনি চাই 20,000,
20,000। উনি চাই 20,000।
19.5,
এটা কত বলছেন?
14.5,
14.5। কত চাইছে উনি?
18।
18।
হাত দুটো 42, বেচা কিনে চাও 32 করে দিলে হবে। 32 বলছি, 32।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি চাই 35-এর উপরে।
35-এর উপরে। 35-এর উপরে জোড়া।
15 বলছি, 15।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি 17 চাই।
17। 17 চাই। বকনা, সব বকনা আজকে, সব বকনা, ছোট ছোট।
সব বকনা ভাই আজকে, ছোট ছোট।
15 ভাঙতে বলছি ভাই।
15 ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
15 উপরে চাই ভাই।
15-র উপরে। কত বলছেন?
15 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
19 8।
18।
কত করে? 21 করে দে। 16.5 করে। আর এই দুটা 36। 36।
বকনা বাচ্চা শাহীওয়াল না?
জি ভাই, এই দুটো 31 বলছি।
এ দুটা 31।
31 বলছি।
কত চাইছে উনি?
19 আর 34 এখন।
34,000।
আর ওইটা 16.5 বলছি।
ওইটা 16.5।
জি ভাই, বকনা বাচ্চা তিনটা।
16.5। বকনা বাচ্চা তিনটাই, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো।
আজকে ছোট বাচ্চার আমদানিটা
ছোট বাচ্চার আমদানি প্রচুর। আচ্ছা, ছোট বাচ্চার আমদানিটা প্রচুর।
16 কইছে,
16। কত চাইছে উনি?
19.5।
19.5। বকনা বাছুর আমরা দেখছিলাম।
16 বলছি।
16। কত চাইছে উনি?
20 ভাঙে না।
20 ভাঙে না। বেশ সুন্দর বাচ্চাগুলো। ফ্রেম কি রং কি?
20-এর নিচে দেয় না ভাই।
20-এর নিচে দেয় না। কত বলছেন আপনি?
18 বলছি।
18। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে ভাই, 10 পিস হয়ে গেছে।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে মমিন ভাই, এগুলো আজকে কালেকশন?
ভাই 10টা হয়েছে, আর ছটা নিবো।
আচ্ছা, কোথায় যাবে?
এগুলো শরীয়তপুর।
হ্যাঁ, শরীয়তপুর।
জি ভাই,
আচ্ছা, ভিডিও কলে কিনলেন না? আচ্ছা, ভিডিও কলে কিনছে, শরীয়তপুর যাবে। আমরা দেখছিলাম। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা 16।
হ্যাঁ, 16,000।
জি ভাই। আর ওটা 20,000।
এটা 20, এটা 20,000, এটা 16,000।
ভিডিও কলে কিনছি ভাই, ভিডিও কল। জি ভাই।
এটা কত?
এটা 17.5।
হ্যাঁ, 17.5, 17.5।
জি। আর এই তিনটা লটে নিছি।
এই তিনটা লটে,
জি ভাই, 17 করে, 17 করে নিছি।
এই তিনটা লটে 17 করে, 17 করে।
জি ভাই, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে, 17 করে লট।
হ্যাঁ, 17 করে নিছি লট।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো।
এটা 17.5, 4 মাস করে।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে গেল? 4 মাস করে। এটা কত?
এটা 17.5।
17.5।
এটার দাম একটু বেশি ভাই, এটা 20,500।
এটা কত? 20,500। এই পাশেরটা?
এটা 17, এটা 18.5।
হ্যাঁ, 17। আচ্ছা,
এগুলো কালেকশন। আর ছটা কিনবো।
এটা কত? এটা
এটা 18.5, 17.5।
18.5, 17.5। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।